আমি এখন আছি নড়াইল থেকে বারো কিলোমিটার ভিতরে সিংগাশোলপুর, আমার নিজ গ্রাম। এখানে আমি আছি। আপনারা দেখতে পাচ্ছেন পাশে ঠাকুর কাকা নাম, ইনি নমশূদ্র সম্প্রদায়ের লোক, কিন্তু মৎস্য মাছ বিক্রি করে জীবিকা নির্বাহ করে। আমার বাবের খুব ক্লোজ বন্ধু ছিল এবং আমরা ছোটোবেলা দেখেছি আমার আব্বার সঙ্গে মাঠে ঘাটে যেখানে সেখানে ইয়ার্কি ঠাট্টা আড্ডা, কত হাসি রহস্য কত কিছু করেছে। আজ আমার আব্বা পৃথিবীতে নেই, কিন্তু ঠাকুর কাকা আছে। আসলে সবাই কাকার জন্য দোয়া করবেন, আমার আব্বা যাতে বেহেশত নসিব করে আল্লাহ, সবাই দোয়া করবেন। কিছু কথা বলার জন্যই ঠাকুর কাকার কাছে আমি ঘুরে আসছি। ছোটোবেলা যখন সিন্নি খাল লোভে মসজিদে যেতাম নামাজ পড়তে, জুম্মার নামাজ, তখন এক ইমাম সাহেব ছিলেন। আমি এখন বুঝি ওই লোকটা খুব বেশি প্রাতিষ্ঠানিক ডিগ্রি ছিল না, খুব বেশি লেখাপড়া করতো না, কিন্তু উনি ছিলেন স্বশিক্ষিত। উনি আমাদের নামাজের মাঝে খুতবার আগে বয়ানে বলতেন যে আসলে কি করে মানবতার সেবা করতে হবে, কীভাবে প্রতিবেশীর হক আদায় করতে হবে, বাপ মা মাকে সেবা করতে হবে, কীভাবে মানবতার সেবা করতে হবে, রাস্তার পাড়ে লোক পড়ে আছে না খেয়ে তাকে কীভাবে খোঁজখবর নিতে হবে, বাড়ির পাশের লোকটা খেয়ে না না খেয়ে আছে তার খোঁজখবর নিতে হবে। এটা সে উনি হাদিস রাউকে বলতেন, বলতেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানবতার সেবা করে সেই প্রকৃত মুসলমান। এই এই হাদিসের উপর আলোচনা করে উনি জুমার নামাজের খুতবার আগ পর্যন্ত ব্যাপকটা আমি কাটিয়ে দিতেন। সেখান থেকে আমরা অনেক শিক্ষা গ্রহণ করতে হবে করেছি, কি করে প্রতিবেশীর হক আদায় করতে হয়, কি করে বাপ মায়ের সেবা করতে হয়, কি করে দারিদ্র হক আদায় করতে হয়, কি করে ইসলামের আলোকে জীবন বিধান করতে হয়, কি করে মানবতার সেবা করতে হয়। আজ কোথায় গেল সেই দিনগুলো?